হযরতে ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিয়েছে, কিন্তু ইউসুফকে বলতেছে দাঁড়া, বাইরে তালা, আমার মনে জ্বালা। আর আল্লাহ বলছে ইউসুফ তুই পালা। ইউসুফ পালাইতেছে, পেছন থেকে মহিলা হাতা মেরে তার জামা ধরেছে, জামা ছিঁড়ে যাইতেছে, ইউসুফ ব্রেক দেয় নাই। উনি এক একটা দরজার সামনে যায়, ঠাস ঠাস করে লোহার দরজা আল্লাহ ভেঙে দেয়। জোরে জোরে বলেন আল্লাহর ক্ষমতা আছে না না? খারাপ লাগছে? আরো জোরে বলেন খারাপ লাগছে? আরো জোরে বলেন খারাপ লাগছে? মনে রাখবেন, এই পৃথিবীর এই জমিনটা মারাত্মক, মারাত্মক। আমাদের দেশে এক অহংকারী শয়তান ছিল, তার নাম সালমান এফ রহমান, বাংলাদেশের সবচাইতে বড় ধনী আছে না সালমান এফ রহমান, আমি নামটা বলেই দিলাম। আমার মসজিদের সামনে সে ধরা পড়ল সদরঘাটে। যত শয়তানি লুটপাট সিটপাট টাকা লুট, বাংলাদেশের বহু হাজার কোটি সম্পদ সে লুট করেছে। আর একবার বলেন ঠিক কিনা? আমি সদরঘাট কেন্দ্রীয় মসজিদের খতিবের দায়িত্ব পালন করি আজকে তেইশ বছর। আইনমন্ত্রী আর সালমান এফ রহমান, এই দুই শয়তান ধরা পড়েছে আমার মসজিদের সামনে। জোরে কোন আল্লাহু আকবার। এখন নৌকায় চড়ে দুইজন চলে যাচ্ছে, কিসে চড়ে? বুড়িগঙ্গা পার হয়ে কোথায় তারা আত্মগোপনে যাইতে চাইতেছে, কিন্তু হঠাৎ করে কোন এক আল্লাহর বান্দা আইনমন্ত্রীকে চিনে ফেলে বলতেছে, এই শয়তান, এই তুই কোনে যাচ্ছিস? হ্যাঁ? তোর মতো শয়তানের কারণে হাজার হাজার আলেম জেলখানায় আইনের পেছে ফেলাইয়া জেলখানায় ঢুকায় রাখছিস, তুই যাচ্ছিস কোনে? কলার ধরে বলছে নামিয়ে আয়, নামিয়ে আয়। আপনি কি বলেন, নৌকার থেকে নামাইয়া সদর ঘাটে তুলে নিয়ে এসে জামাই আদর করছে, মোরগা জবাই করে খাওয়াইছে না পিটাইছে? এই যে বক্সিং আরম্ভ হয়েছে ও তো আর থামে না, জনগণ পিটানি। জোরে বলেন আল্লাহু আকবার। মজ্জেন সাহেব আমাকে বলছে, হুজুর নিচে খেলা আরম্ভ হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি নেমে দেখেন। আমি দোতলার বেলকুনিতে এসে দেখি যে হ্যাঁ সকল মিলে পিটাচ্ছে একজন রে। আমি কিটা রে? আর পরে দেখলাম যে আইনমন্ত্রী যত বেআইনি কাম করছে এই বেটা। আর একবার বলেন নাউজুবিল্লাহ। নিরপরাধ মানুষদেরকে অপরাধী সাজাইয়া বানাইয়া আইনের প্যাচে ফেলাইয়া জেলে ঢুকাই দিছে। জোরে বলেন, এ কাজ করে নাই? করছে। তো বক্সিং প্র্যাকটিস চলতেছে গণ ধুলাই, কি না যে কোন জায়গায় মারছে তার কোনো ঠিক নাই রে ভাই। মাঝে মাঝে সিগারেট জায়গায় বসাচ্ছে।
সিক্রেট জায়গা বোঝেন তো, সিক্রেট জায়গায় বসান দিচ্ছে। তাই আমি আর দেখে দেখে সহ্য করতে পারলাম না। আর একজন বলতেছে খালি হাতে মারি কি হবে, লাঠি নিয়ে আয়। নৌকার ভিতর থেকে এরকম গজারি এরকম সাইজের লাঠি নিয়ে এসে পাত থেকে মাজা পর্যন্ত গোটা কয়েক বাড়ি যখন দিছে, তখন বলতেছে ও মা, ও মা, ও মা, এই ও মা ও মা শব্দ করতেছে। একজন বলতেছে মা ডাকিস কে, মা বহু আগে চলে গেছে, এবার তুই আল্লাহ ডাক। কাকে ডাকতে বলবে? আল্লাহর ডাক। কিন্তু ও তো নাস্তিক, ও আল্লাহ জীবনে আল্লাহ ডাকতে পারে না, নাস্তিক তো, আল্লাহকে বিশ্বাস করে না। আরেকবার বলেন ঠিক কিনা? শেষ পর্যন্ত মার যখন বাইরে গেছে তখন বলে ফেললো, খালি আমার মানুষকে দরবেশ বাবা নৌকার মধ্যে বসে আছে। দরবেশের নাম বলে দিয়েছে। যেই দরবেশের নাম বলে দিছে আর কোথায় যাবো, ওকে ছেড়ে দিয়ে কিছু লোক ধরে রাখছে, বলে চল ধর দরবেশের। যাই দেখে দরবেশ নাই, ক্লিন শেপ, মাথায় গামছা বাঁধা, ছিঁড়া গেঞ্জি পরনে, লুঙ্গি পরনে, বৈঠা বগলে নিয়ে মাঝি ভাই একদম নৌকার মাথায় বসে আছে। আর একজন বলছে হ্যাঁ রামজাদা নাটক, তোকে চিনতে পারবো না, গামছা পেঁচ দিয়েই বলছে নামিয়ে আয়। নামিয়ে আসার পরে ওইটারও দেশে বসান। জোরে বলেন আল্লাহু আকবার। ও মিয়া, বাংলাদেশের সব চাইতে ধনী, হাজার হাজার লক্ষ কোটি টাকার মালিক, এদেশের সবচাইতে বড় শিল্পপতি, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট যার কথায় ওঠে আর বসে, শেয়ার বাজার আস্ত যে গিলি খাই ফেলাইছে। এই বেটাকে এখন পিটাইতেছে সদরঘাটে ঝাড়ুদার আর পাহারাদার, এই ঝাড়ুদারের হাতে ঝাড়ার পিটান খাইতেছে। আল্লাহ যে সব ক্ষমতার মালিক, এর চাইতে বড় প্রমাণ আর কি হইতে পারে? কথাটাকে বোঝা যায়? যার যার প্রধানমন্ত্রীর চাইতে যার পাওয়ার বেশি, ওরে বাপ রে, এত অহংকার। এমন কোন ব্যাংক নাই যে ব্যাংকের টাকা এই হারামজাদা লুট করে নাই, অথচ তার অহংকারের জ্বালাই পা ফেলতে পারে না। মার্সিডিজ বেঞ্জ গাড়িতে চলে, পাঁচ কোটি সাত কোটি টাকা দামের গাড়ি। প্রিয় হাজারিন, অহংকার করে বান্দা যেদিন সেদিন মরে। আর একবার বলেন ঠিক কিনা? ইউসুফ নবী সাতটি দরজা পার হয়ে গেল, দরজাগুলো খুলে দিল কে? রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ, রাখে কে? হযরত ইউসুফ নবী যখন সিঁড়ি দিয়ে নিচে নেমে যাবে, এমন সময় খাদ্যমন্ত্রী আজ মিশর উপরে আসতেছে, বোর ঘরে, বউয়ের ঘরে আসতেছে রে। এত দৌড়াদৌড়ি কিসের জন্য, কি হইছে এখানে? দেখেন এই মহিলার সঙ্গে সঙ্গে তার চেহারা পরিবর্তন করে ফেললো। এবার অর্ধনগ্ন ওই মহিলা স্বামীর বুকে ঝাঁপ দিল আর বলল, তুমি যদি সঠিক সময়ে না এসে পড়তে তাহলে আমার ইজ্জত নষ্ট হয়ে যাইত।
কি কাদাকাটি করতেছে, হাউমাউ করে চোখের পানি ছেড়ে দিল। ও দমকল ফিট করাই থাকে, চোখের পানিতে স্বামীর বুক ভাসে যাচ্ছে। স্বামী বলছে, কে তুমি, নামটা বলো। বলো, ও ইউসুফ, ও ইউসুফ, ইউসুফ। হযরত ইউসুফ নবীর নাম বলে দিল যে ইউসুফ আমার চরিত্র নষ্ট করতে গেছিল, তুমি সময় মতো আইসি পড়িছ তাই বাইসে গেলাম। হযরত ইউসুফ নবী তো একদম বুবা হয়ে গেছে। বলে কি এই মহিলা, জাগাই ডিগবাজি মেরে দিল। এটার নাম নারী শয়তান। আর একবার বলেন, এটার নাম কি শয়তান? নারী শয়তান। এবার নারী শয়তানের জালে পড়ে গেল। স্বামী বলতেছে, অ্যারেস্ট করো, জেলে ঢুকায় দাও। কোনো বিচার নাই, কোনো আচার নাই, কোনো সাক্ষী নেওয়া নাই, কোনো প্রমাণ তালাশ করা নাই, ডাইরেক্ট ধরো আর জেলের মধ্যে ঢুকায় দাও। হযরত ইউসুফ নবী কিছু বলা আগেই তাকে জেলখানায় আছাড় দিয়ে ফেলে দেওয়া হলো, গহীন জেলখানার কূপের ভিতরে। কিন্তু ওই বারান্দায় একটা বান্দির বাচ্চা দোলনার মধ্যে খেলা করতেছিল। তাফসিরে ইতকানের ভিতরে বর্ণনা, সেই দোলনার মধ্যে খেলা করা আট মাসের সাত মাসের বাচ্চা বলে, ওগো আজিজে মিশর, অন্যায় ইউসুফ করে নাই, অন্যায় করেছে তোমার বউ। এই আট মাসের বাচ্চার জবানে কথা বলাই কে? সে আল্লাহ বাংলাদেশে আছে। প্রিয় হাজারিন, মনে রাখবেন, এই জমিন আমার আল্লাহর। এই জমিনে কেউ যদি আল্লাহর সঙ্গে দেয় পাল্লা, আল্লাহ সাইজ করবে তার কাল্লা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি একটি হাদিস আপনাদের সামনে পড়েছিলাম, পৃথিবী যেদিকেই যাক, আপনি যদি আল্লাহর কোরআনের উপরে থাকেন, লাউ কানাল কোরআন ফি ইহাবিন মা আকালাতুহুন নার, যদি আপনি কোরআনের উপরে থাকেন, কোরআনের আমল করেন, পৃথিবীর দিকে না তাকান, কোরআন বলবে যা, আমি মানব তা, এটাই যদি আপনার জীবনের কথা হয়, তাহলে আল্লাহ রসুল বলেন ওই বান্দা জাহান্নামের কোনো শাস্তি তাকে স্পর্শ করবে না, সে জান্নাতি দুনিয়া থাকতেই। কারণ যখনই মানবে কোরআন, জীবনের গুনাহ মাফ করে দেবে আল্লাহ রহমান, বিনা হিসাবে জান্নাতে পাঠিয়ে দেবে আল্লাহ পাক, সে হবে জান্নাতের মেহমান। এটাই হলো কোরআনের ফরমান। আর একবার বলেন আল্লাহু আকবার।